বিবাহ একটি পবিত্র বন্ধন, কিন্তু আপনি কি জানেন যে বাংলাদেশে বিবাহ নিবন্ধন করা আইনের দ্বারা বাধ্যতামূলক? আজকের ভিডিওতে আমরা জানব বিবাহ নিবন্ধনের নিয়ম, প্রয়োজনীয় কাগজপত্র এবং নিবন্ধন ফি সম্পর্কে। বাংলাদেশের মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন ১৯৭৪ অনুযায়ী প্রতিটি বিবাহ নিবন্ধন করা বাধ্যতামূলক। সরকার কর্তৃক নিয়োজিত নিকাহ রেজিস্ট্রার এই কাজটি সম্পূর্ণ করেন। বিবাহ নিবন্ধন করলে আপনি আইনত বিবাহিত হিসেবে স্বীকৃতি পাবেন, যা ভবিষ্যতে বিভিন্ন আইনি ও সামাজিক কাজে প্রয়োজন হতে পারে। নিকাহ রেজিস্ট্রারের কাছে যান, প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করুন। নিকাহ রেজিস্ট্রার বিবাহ নিবন্ধন বইতে তথ্য সংরক্ষণ করবেন। বর, কনে ও সাক্ষীদের স্বাক্ষর শেষে নিকাহনামা প্রদান করা হবে। এই নিকাহনামা ভবিষ্যতে আইনি ও অন্যান্য কাজে প্রয়োজন হতে পারে। ১৯৭৫ সালে বিবাহ ও তালাক বিধিমালা অনুসারে নির্ধারিত ফি হল: বিবাহ নিবন্ধন ফি প্রতি ১,০০০ টাকা মোহরানার জন্য ১০ টাকা, সর্বনিম্ন ৫০ টাকা, সর্বোচ্চ ৪,০০০ টাকা। তালাক নিবন্ধন ফি ২০০ টাকা। অন্যান্য ফি: কমিশন ফি ২৫ টাকা, ভ্রমণ খরচ প্রতি মাইল ১ টাকা। নিকাহনামার কপি সাধারণ কপি ৫ টাকা, জরুরি কপি ১০ টাকা। এগুলো সরকার নির্ধারিত ফি, যা প্রতিটি নিকাহ রেজিস্ট্রারকে মেনে চলতে হবে। বিবাহ নিবন্ধন করার ফলে আপনি নিচের সুবিধাগুলো পাবেন: আইনি স্বীকৃতি, সম্পত্তির উত্তরাধিকার নিশ্চিতকরণ, তালাকের ক্ষেত্রে সঠিক প্রক্রিয়া অনুসরণ করা, পাসপোর্ট, ভিসা বা অন্যান্য অফিসিয়াল কাজে প্রয়োজন। তাই নিজের অধিকার সুরক্ষিত রাখতে অবশ্যই বিবাহ নিবন্ধন করুন। বিবাহ নিবন্ধন একটি গুরুত্বপূর্ণ আইনি প্রক্রিয়া, যা প্রত্যেক মুসলিম দম্পতি পালন করা উচিত। যদি আপনার মনে আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।